আসসালামু আলাইকুম। আমেরিকায় একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে যারা ফিল্ডে কাজ করে তাদের ডেইলি রুটিনটা কি, কীভাবে যায়, কি কাজ করে, কখন আসে, সব কিছু নিয়ে ওভারঅল আজকে এই ভিডিওটা। তো আমি হচ্ছে ফিল্ডে যাব কিছু টেস্টিংয়ের কাজের জন্য। আমি থাকি ইলিনয় শিকাগোতে, এখান থেকে যাব আইওয়ার একটা ইয়াতে, একটা শহরে। তো আমি আজকে সকালে জার্নি শুরু করছি অলমোস্ট সাড়ে ছটার দিকে। আমার ড্রাইভ করতে হবে প্রায় তিন ঘন্টা। তো এখন অলরেডি আমার আধা ঘন্টার মতো চলে গেছে, আমি ড্রাইভ করছি। আর এখন হচ্ছে আরও আড়াই ঘন্টা আছে। তো আমি মোট আড়াই ঘন্টা এখন ড্রাইভ করব, করে আমি ফিল্ডে যাব। এখানে দুই ঘন্টা বত্রিশ মিনিট দেখাচ্ছে বর্তমানে। তো দুই ঘন্টা বত্রিশ মিনিট আমি ড্রাইভ করে আমার সাইটে যাব, যাওয়ার পরে আমার কাজ শুরু করব। আজকে রাস্তায় প্রচুর গাড়ি, এখানকার নিয়মই এরকম, সকাল হইতেই সবাই কাজের উদ্দেশ্যে বেরোয় এবং সারাদিন কাজ কাম করে বিকালে ফেরে। এখানকার সকাল কিন্তু বাংলাদেশের সকাল না, এখানে একটু ডিফারেন্ট। ম্যাক্সিমামই হচ্ছে একেবারে ফজরের পর পর বের হয় বিভিন্ন যারা লং ডিস্টেন্সে জার্নি করে। আর সকাল পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টার দিকেও এইরকমই রাস্তার মধ্যে প্রচুর গাড়ি দেখা যায়। আমরা মুসলমানরা কোরআন হাদিসের যে নিয়ম আছে যে সকাল থেকে কাজ শুরু করা সন্ধ্যা পর্যন্ত, এইটা আমরা মানি না, কিন্তু এদেশের মানুষজন এটা খুব টাইমটা খুব স্পেসিফিক্যালি মেনে চলে এবং তাদের বেসিক নিয়ম হচ্ছে সকালে যাবে, জিম করবে, তারপরে হচ্ছে জিম থেকে এরকম ড্রাইভ করে কাজে যাবে, সারাদিন কাজ করবে, বিকালে ফিরবে। আমি এখন ড্রাইভ করব ওয়ান সিক্সটি মাইল, কত হয় কিলোমিটারে? প্রায় দুইশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার। তো ঢাকা টু সিলেট বা ঢাকা টু চিটাগং যত দূরত্ব, ঠিক ততটুকু আমি যায় কাজ করব। কাজ করে আবার আজকেই ফিরতে পারবো, বাট মনে হয় ফিরবো না, কারণ কালকেও ফিরতে পারি। অফিস থেকে কোনো এরকম বাধ্য বাধ্যকতা নাই যে সারাদিন কাজ করে আবার ফিরতে হবে, এরকম কিছু না। তো যেটা বলতেছিলাম যে একদিনের ভেতরে ঢাকা সিলেট দূরত্ব পার করে যা, ড্রাইভ করে কাজ করে আবার ফিরে আসা যায়। এখানকার মজা এটাই, আপনি ড্রাইভিং স্পিড থাকবে পঁচাত্তর আশি mile per hour inter state, যেটা এখন আমি যেটাতে চালাচ্ছি এই রোড হচ্ছে, এগুলো হচ্ছে ইন্টার স্টেট। তো এগুলাতে স্পিড লিমিট দেওয়া থাকে সত্তর জেনারেলি, কিন্তু চাইলে আশি আটাত্তর এরকম চালানো যায়। অনেকে অনেক বেশি চালায়, শিকাগোর দিকে হচ্ছে একটু এগুলা রেস্ট্রিকশন একটু কম, তো দেখা যায় এইটি ফাইভ নাইনটি পর্যন্ত চালায়। এই যে আমার সাইডেরটা চালাচ্ছে, এ আমার থেকে বেশি স্পিড। আমি এখন চালাচ্ছি কত, সিক্সটি এইটে মনে হয়, আমি একটু আস্তে আস্তে যাচ্ছি। তো যত বামের লেনে থাকবেন তত স্পিড বেশি, আর যত ডানের লেনে থাকবেন তত স্পিড কম। এখানে এইটাই মজা যে আপনি তেমন কোনো টায়ার্ড ফিল করবেন না, যাবেন গাড়ি চালায় কাজ করবেন চলে আসবেন, কোনো জ্যাম নাই কিছু নাই। জ্যাম শহরের ভিতরে কিছু জ্যাম আছে, কিন্তু এই জ্যামে ঢাকার জ্যামের মতো তো বিরক্তি লাগবে না। এখনও আমার হচ্ছে প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট ড্রাইভ করতে হবে। এখানে অনেক স্পিডে চালাইলেও বোঝা যায় না, মানে আমার এখন স্পিড অলমোস্ট আশি, কিন্তু ফিল হচ্ছে না। এটা একটা মেইন কারণ হচ্ছে রাস্তার প্রশস্ততাটা অনেক বেশি। এখন আশিতে আছে। ইন্টারেস্টিং হচ্ছে ক্রুজ দিয়ে রাখলে আর কোনো প্যারা নাই, এখানে দিয়ে আর হাত পা এরকম সরায়া বসে থাকা যায়। ক্রুজ কন্ট্রোল হলে ফিক্স দিয়ে রাখলাম আশি, তো আশির কমও যাবে না বেশিও যাবে না, এই একই স্পিডে থাকবে। আর এখানে আমি শহর থেকে বের হয়ে গেছি, এই জন্য আর একটু রাস্তাঘাট ফাঁকা, তো আরামসে টানা যায়। প্রথম যখন ড্রাইভিং শুরু করছিলাম তখন এইসব বড় বড় ট্রাক দেখলাম খুব ভয় লাগতো, কারণ এদের পাশ দিয়ে গেলে মনে হয়তো যে না এগুলাও ধাক্কা মেরে দিচ্ছে। এখন আর ওইরকম ভয় লাগে না, এগুলো ট্রেইলার ট্রাক সবগুলো সাইডে গেলে এরা কোনো ডিস্টার্বই করে না। একটু গ্যাস নিতে আসলাম, আমার গাড়িতে গ্যাস যা আছে এটা দিয়ে তো দূর যাওয়া যাবে না। তো এখানে হচ্ছে লাভস নামে একটা গ্যাস স্টেশন আছে, এখান থেকে গ্যাস নেই আমি জানি। তো দেখি এখানে একটু সাইড করে গ্যাসটা নিতে হবে। এখানে দাম কত আগে দেখতে হবে, তিন টাকা করে দেখলাম, মানে এক গ্যালন তিন টাকা, আর মানে তিন ডলার। আমি খালি টাকা বলি, একটা সমস্যা। এখানে কি এরর কোড দেখাচ্ছে, তার মানে এটাতে নেওয়া যাবে না, অন্য একটাতে যেতে হবে। এখানে আমি এইটি সেভেনটা নেই, এটা দেখাচ্ছে দুই তিনটা তিন ডলার করে, দুই টাকা নিরানব্বই। আমার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা আছে, তো অ্যাকাউন্ট ইয়ে করলে দশ সেন্ট ডিসকাউন্ট পাবো। এখন এটার দাম হয়ে গেছে দুই টাকা উননব্বই পয়সা, মানে আমার অ্যাকাউন্ট থেকে দশ সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা এটা খুলি, এখানে একটা কাটা আছে, দিয়ে রাইখা দিলে এটা ইয়ে হয়ে যায়। ব্যাস এইটাই ভরবে, ভরলে আমি দেখবো কত হয়। এখানে দুই নিচেরটা হচ্ছে গ্যালন, উপরেরটা হচ্ছে দাম। আমার ভরা শেষ। এখানে ক টাকা গেল? নয় দশমিক দুই তিন গ্যালন, ছাব্বিশ দশমিক সাত আট ডলার, এরকমই দাম। আমার তেল ভরা শেষ, এখন আমি আবার জার্নি করব আরো এক ঘন্টা বিশ মিনিটের জন্য। ওই ব্রিজ পার হইলেই আইওয়া ওই পাশে, এটা হচ্ছে মিসিসিপি রিভার, আর বিখ্যাত মিসিসিপি রিভার, America র সবচেয়ে লম্বা নদী এটা।
Right onto South Third Street.
তো এই যে আমি চলে আসলাম এখন আইওয়াতে। এখান থেকে বেশি দূর না, আর কতক্ষণ, আট মিনিট দেখাচ্ছে, আট মিনিট পরেই আমার জব সাইট।
On to I.
এই যে আমাকে welcome জানাইলো আইওয়াতে। চলে আসলাম আমার জব সাইটে। এখানে চারটা শেফট আছে এই পাশে, এই শেফটগুলো আমি এখন টেস্ট করব। টোটাল এখানে একটা ব্রিজ হবে এই পাশ থেকে এই পাশে, তো ওই পাশটা এর আগে কইরা গেছিলাম, এখন এই চারটা করব। তো এইখানে আমার গাড়িতে হচ্ছে সব মালপাতি যা আছে সব নিয়ে আসি টেস্টিংয়ের। এখানে আমার দুইটা বক্স আছে, দুইটা বক্সে সব জিনিসপত্র।
তো এখানে এগুলো নামায় সেট করব, তার আগে হচ্ছে সেফটি ইকুইপমেন্ট যা আছে ওগুলো পরে ফেলতে হবে। এগুলো সবসময় এরকম নোংরা থাকে, বিভিন্ন দাগ টাগ লাগানো থাকে। তো এটা হচ্ছে একটা পার্থক্য, যদি আমেরিকাতে ইঞ্জিনিয়ার হইতে হইলে আপনাকে ময়লা হইতে হবে, ফিল্ডে যাইতে হবে। বাংলাদেশের মতো এরকম না যে সারাদিন অফিসে বসে বসে হচ্ছে খালি সাইন করবো কাগজ আর কাজ শেষ, এরকম না। তো আমি টেস্টিংয়ের কাজ করার জন্য বিভিন্ন সময় বড় বড় হ্যামারের নিচে যাইতে হয়, তখন এগুলাতে হচ্ছে ওই মোবিলের ইয়ে পড়ে দাগ লেগে যায়। তো এখানে সবাই যত বড় ইঞ্জিনিয়ার হোক সবাই হচ্ছে গা ময়লা হয়। কাজ শেষ করে এখন হোটেলে আসছি, যাইতে প্রায় চার ঘন্টার মতো লেগে যায়, ট্রাফিক অনেক থাকে। তো ভাবলাম আজকে এখানে থেকে যাই, কালকে সকালে একটু কাজ করে পরে ইয়ে রওনা দিব। তো হোটেল নিয়ে একটু কথা, এটা হিলটন, হিলটনের কয়েকটা গ্রুপ আছে, হ্যাম্পটন, এটা হিলটনের একটা সাব গ্রুপ হচ্ছে হ্যাম্পটন। তো এখানে আমার খরচ গেছে ট্যাক্স সহ অলমোস্ট একশো ষাট ডলার, মানে এক রাতের জন্য। চেক ইন হচ্ছে দুইটার পরে, চেক আউট এগারোটা বারোটার দিকে। তো এই খরচ সম্পূর্ণ অফিসের। ইউএসএতে ভালো খারাপ সব হোটেলই আছে, কিন্তু হচ্ছে হিলটনেরটা একটু সেফ এবং তাদের রেপুটেশনটা ভালো। আর এখানে হচ্ছে ব্রেকফাস্ট দেয়, দরজা এখান থেকে এসে এখানে মনে হয় কিছু ফেসিলিটি আছে, এই যে ইস্ত্রি দেওয়ার সিস্টেম টিস্টেম আছে। তারপরে হচ্ছে টিভি আছে, টিভি তো জীবনেও দেখি না। আর এসি টেসি, এসি এখানে এরকম সিস্টেম, ওয়ান বেড, আর একটা সোফা আছে, চেয়ার টেবিল আছে, ওভেন আছে, ফ্রিজ আছে। এটার ভিতর ফ্রিজ আছে মনে হয়, হ্যাঁ ফ্রিজ আছে। আর আমি হচ্ছে ভাত বসাইছি, আমার ভাত ছাড়া ভাল লাগে না। ওয়ালমার্ট থেকে একটু আলু ভর্তা নিয়ে আসছি। ভাতের অবস্থা কি দেখি, আমি এরকম ভাত রান্না করে ফেলি, এই যে ওভেনের ভেতরে দিয়ে তারপর চালটা দিয়ে ভাত রান্না। এই যে পাঁচ মিনিট দিয়ে গেছিলাম, আরও মনে হয় এক দুই মিনিট দিলে আমার ভাতটা হয়ে যাবে। আর এখানে টাওয়ালের মধ্যে নামাজ পড়তেছিলাম। তো এটা হচ্ছে হোটেলের বাইরের ভিউ, বেশ ভালোই লাগে। এইদিকে তো সবই সুন্দর, বাইরের দিকের সব ভিউই আমার কাছে খুব ভালো লাগে। ওয়াইল্ড রোড ক্যাসিনো একটা আছে, এই যে ওয়াইল্ড রোজ ক্যাসিনো। যাই হোক, আমার ক্যাসিনোর কোনো দরকার নাই, জাস্ট ভিউটা দেখাইলাম। অন্যান্য জায়গায় এটা একটু গ্রামের দিকে, ক্লিন্টন এরিয়াটা। ব্রেকফাস্টে যাব। ব্রেকফাস্ট হচ্ছে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত থাকে। তো এখানে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, মানে ফ্রি এর সাথেই। এখন ফজরের নামাজ পড়ে একটু বেরোইলাম যে খাইয়ে আসি। ব্রেকফাস্ট এরিয়া কি আছে দেখি। তো এখানে এগুলো আছে, বাট এগুলো ম্যাক্সিমামই হালাল না, ডিমও হালাল না। আমি জাস্ট আলুটা নিব, আলু নিলাম। আর হচ্ছে এখান থেকে ডিম নিব, আর কিছুই আমার মোটামুটি এখানে খাওয়ার নাই। এখানে ওয়াফেল আছে, ওয়াফেলটা বানাই নিব।
এটা বেশ ভালোই, এখান থেকে একবারে গরম গরম বানানো যায়। এক কাপ নিয়ে বানাই ফেলবো। কীভাবে দিতে হবে, উল্টাই দিলেই টাইমার উঠবে, আড়াই মিনিট লাগবে। কি জানি দিক দিয়ে খায়। ফ্রুটস আছে, জুস আছে, আর এখানে হচ্ছে কিছু ব্রেড টেড আছে, গরম করে খাওয়া যায়। এই এতটুকুই। এবার এখান থেকে বসে খাওয়াটা করবো। এবার কিছু বিষয় নিয়ে আলাপ করি, কিছু প্রশ্ন আসে। প্রথম প্রশ্নটা হচ্ছে, ভাই ইউএসএতে জব পাওয়া কি কঠিন না সহজ? এখন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম ব্যাকগ্রাউন্ডেরই সবাই জব পায়, বিশেষ করে সিভিলের আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ জব আছে। আর সিএস ব্যাকগ্রাউন্ডের লাস্ট গত বছর মনে হয় বেশ বা করোনার সময় বেশ লে অফ হয়েছিল, এখন আবার স্টেবল আছে। তো আপনি যদি কম্পিটেন্ট হন, বাংলাদেশ থেকে আমার মনে হয় ইউএসএতে আরও ইজিলি জব পাবেন, যদি এখানে একটা মাস্টার্স বা PhD ডিগ্রি আপনার থাকে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, ভাই ফিল্ড কি অনেক বেশি? এক এক জবের এক এক নেচার, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারদের হচ্ছে ফিল্ডেই কাজ বেশি। তো আমারও হচ্ছে ফিল্ড অনেক বেশি, আমার অলমোস্ট সপ্তাহে পাঁচ দিনের মধ্যে তিন দিনই আমার ফিল্ড থাকে, বা কোনো কোনো সপ্তাহে পাঁচ দিনই থাকে। কাজ কি সহজ না কঠিন? তো আপনি যদি ফিল্ডে যান, আপনার কাজটা মাঝে মধ্যে কঠিন। যেমন আজকে হচ্ছে মোটামুটি twenty five twenty six degree Celsius ছিল, আজকে বেশ ভালোই গরম লাগছে। আবার যখন বেশি ঠান্ডা থাকে তখন একটু কষ্ট হয়, স্নো পড়ে বা মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস এরকম হয় মাঝে মধ্যে, তখন কষ্ট হয়। আর তবে আপনি যদি ডিজাইন পার্টে থাকেন, আপনার যদি ফিল্ডে বেশি যাওয়া না লাগে, অফিসের বেশি ভেতরে বেশি জব হয়, তাহলে সেটা ডেফিনেটলি আরও ভালো। আর আমার পার্সোনাল প্রিফারেন্স হচ্ছে ফিল্ডও থাকবে, অফিসও থাকবে। যেমন আমার জবটাতে আমি ফিল্ডেও যাই, আবার অফিসে বসে হচ্ছে রিপোর্ট করি। পরের প্রশ্ন হচ্ছে, তাহলে এই যে যাওয়া আসা, তারপর এখানে হোটেলে থাকা, এই যে যেটা বললাম, এগুলার খরচ কি? তো এই যাওয়া আসার জন্য বা হোটেলে থাকার সব খরচ হচ্ছে অফিসের। এটা আপনি খরচ করবেন, তারপরে হচ্ছে এটার খরচের রিসিপ্ট দিবেন, ইয়ে দিবেন, এটা অফিস থেকে আপনার রিইম্বার্স করে দিবে। তারপর আপনি যে এই যে ড্রাইভ করলাম আমি এই প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা বা এর থেকেও বেশি, এই ড্রাইভিং টাইমটা হচ্ছে অফিস টাইমের ভেতরে, এটা একটা ফুল টাইম জব হিসেবে কাউন্ট হয়। তার মানে আমার যদি আট ঘন্টা হয়, আমি চার ঘন্টা ড্রাইভ করছি, এই চার ঘন্টা আমার হচ্ছে অফিস টাইমের ভেতরে পড়বে। Over time and night work, হ্যাঁ ওভার টাইমের জন্য বিভিন্ন কোম্পানিতে ইয়ে দেয়, ওই এক্সট্রা ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বা দুই গুণ ওইরকম টাকা দেয়। আবার হচ্ছে নাইট ওয়ার্ক, হ্যাঁ মাঝে মধ্যে নাইট শিফট পড়ে, আমার মাত্র দুই দিন নাইট ওয়ার্ক পড়ছিল, তো ওইটাও খারাপ না, ভালোই। এটা যদি এমন হয় যে কোনো একটা কাজ কন্টিনিউ করে যাইতে হবে, মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না, তখন নাইট ওয়ার্কটা পড়ে মাঝে মধ্যে, বাট এটা রেশিওটা কম। পরের প্রশ্ন হচ্ছে উইকেন্ড কেমন কাজ থাকে? হ্যাঁ উইকেন্ডেও অনেক প্রেশার থাকে মাঝে মধ্যে, যেমন আমার লাস্ট কয়েকটা উইকেন্ড হচ্ছে আমার রবিবারে ড্রাইভ করা লাগছে, যদিও কোনো কাজ ছিল না, ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ড্রাইভ আমি যা থাকছি, পরের দিন কাজ করছি, এরকম হয়েছে। তো এরকম কাজও থাকতে পারে, যেমন শনিবারে আমি যে ডিরেক্ট যাই কাজও করছি। এই সব বিষয় নিয়ে একটু আলাপ করলাম, একটু দেখানোর চেষ্টা করলাম। আর যদি আপনাদের কোয়েশ্চেন থাকে কমেন্টে করবেন, অবশ্যই রিপ্লাই দেবো। আসসালামু আলাইকুম।